রাজার ফুল বাগান গাছ আলো করে থাকে রং বেরঙের ফুলে। বাগানের চারিধারে তারের বেড়ার আড়ালে অনেক দূর থেকে দেখা যায় ফুলের রং, ফুলের রূপ। নানা গাছের সবুজ পাতার আড়ালে ফুলেরা থাকে কুড়ির ঢাকনির আড়ালে। সবুজ ঘুমটা তুলে একটু করে উকি দেয়, বাতাস এসে তাদেরই যায় দুলিয়ে। অনুনয় বিনয় করে ঘোমটা খোল ফুলরানি, সবুজ ঘোমটা খোল বলে। যেমন তাদের রূপ তেমনি তাদের গন্ধ। সেই রূপ ও গন্ধে আকৃষ্ট হয়ে কত দূর হতে ছুটে আসে কত নাম না জানা পাখি। তারা গান গায় হাজার রকম সুরে। ছুটে আসে প্রজাপতির দল, ফুলে ফুলে বেরিয়ে বেড়ায় তারা। দুনিয়ার যত ভালো আর আশ্চর্য ফুল আছে রাজা সব গাছ এনে লাগিয়েছেন তার বাগানে। বাগানে ফুল ফোটানোর শখ তার 16 আনা। দেশ দেশান্তর হতে লোক আসে রাজার ফুল বাগান দেখতে। রাজা রাজকার্য করেন, প্রাণ মন পড়ে থাকে ফুল বাগানের দিকে। কোন ফুলটা সবুজের আড়াল হতে কেবলমাত্র উঁকি দিচ্ছে, কোন ফুলটা সহস্র দল মেলেছে, কোন ফুলটার পাপড়ি খসতে শুরু হয়েছে, সব সব যে কোনো দিন তিনি বসে বলে দিতে পারেন। রাজা দোতলায় খোলা জানলার কাছে শুয়ে ফুলের বাগান দেখেন, ফুলের গন্ধে বিভোর হয়ে ঘুমিয়ে পড়েন। এক ঝাঁক পাখি রাজার ফুল বাগানে এসে ভারী উপদ্রব শুরু করেছে। মালিরা তাদের দৌড়াতে অস্থির। এত ছোট পাখি লম্বায় এক আঙ্গুলের বড় নয়। লাল টুকটুকে তাদের দুখানা পাখা, ঠোঁট আর চোখ, গাটি নরম ও সবুজ। তাদের ফুল চুরির প্রধান সহায় হলো তাদের গায়ের রং। মালিরা ঠিক করতে পারে না কোনটা ফুল, কোনটা পাখি, কোনটা পাতা। রঙে রঙে মিলে সব একাকার হয়ে যায়। মালিরা তীর ধনুক ঠিক করে ভয়ে ভীত হয়ে তীর ছুটতে পারে না, পাছে ফুলের পাপড়ি ছিঁড়ে গিয়ে খসে পড়ে। পাখির দল প্রজাপতির মতো ফুলে ফলে বসে। ছোট ছোট লাল টুকটুকে ঠোঁট দিয়ে পাপড়িগুলো উল্টিয়ে পাল্টায় ছিঁড়ে কুচি কুচি করে মাটিতে ফেলে দেয়। এতে তারা কী আমোদ পায় তারাই জানে। রাজা জানলা হতে ফোটা ফুল দেখতে পান না। এ কি ব্যাপার? এর মানে? প্রধান মালির তলব পড়ে। প্রধান মালি ভয়ে ভয়ে এসে হাত জোড় করে দাঁড়ায়। রাজা বজ্রস্বরে জিজ্ঞাসা করেন, ফুল আর গাছে ফোটে না কেন? গাছের আর যত্ন করা হয় না বুঝি? প্রধান মালিক কাঁপতে কাঁপতে বলতে লাগলো, মহারাজ, কতগুলো পাখি। রাজা হুঙ্কার দিয়ে বলে উঠলেন, পাখি? কতগুলো পাখি? তুমি কি বলতে চাও পাখিরা ফুল ফুটতে দেয় না? হাত জোর করে প্রধান মালি বললে, হুজুর তাই, আপনি নিজে যদি একদিন সচক্ষে দেখেন। রাজা বললেন, আজই যাব। রাজকার্যের ভার রইল মন্ত্রীর উপর। রাজা গেলেন বাগানে। এইবার বাঁধল মজা।
রাজার মাথার মুকুট ঝিলমিল করছে, পোশাক ঝিলমিল করছে, তাই দেখে ছোট ছোট পাখিগুলো দল ও শুদ্ধ ঝাঁপিয়ে পড়ল রাজার উপরে। কেউ ঠুকরায় মুকুটে, কেউ পোশাকে, কেউ তরোয়ালে। রাজার অবস্থা তখন যা হলো সে আর বলবার নয়। রাজা দুই হাত শূন্যে তুলে লাফান, পাখিদের মারতে যান, কিন্তু তার কিল চড় ঘুষি একটাও পাখির গায়ে লাগে না। তারা চিৎকার করে মালি ছুটে আসে, সিপাই শাস্তি সবাই ছুটে আসে, কিন্তু এলে পাখি তারা সঙ্গের মতো দাঁড়িয়ে থাকে, একটা পাখিকেও মারতে পারে না। পাছে রাজার গায়ে লাগে। রাজা চেঁচান, রক্ষা করো, রক্ষা করো, সব রক্ষা করো। তখন কে তাকে রক্ষা করতে গিয়ে মেরে ফেলবে? অবশেষে হতভম্ব প্রধান মালি দৌড়ান মন্ত্রীর কাছে, যদি তিনি কোনো মন্ত্রণা দেয়। মন্ত্রী ছুটে এলেন, লক্ষ্য করে বুঝলেন পাখিদের লোভ আসলে রাজার উপর নয়, ঝিলমিলি জিনিসগুলোর ওপর। বুদ্ধি করে তখনই তিনি রাজার মুকুট আর তরোয়াল নিয়ে ফেলে দিলেন। রাজা হাঁপ ছেড়ে বাঁচলেন, কপালে ঘাম মুছে সরে দাঁড়ালেন। মন্ত্রী বিবেচনা করে বললেন, এই পাখিদের মারা যাবে না, খুব জোরে কোনো আওয়াজ করো, তাতে পাখিরা ভয় পেয়ে যদি পালায়। মন্ত্রীর বুদ্ধিতে পাখির ঝাঁকে তাড়ানো গেল, কিন্তু একটা পাখি পালাতে গিয়ে বেড়ায় গেল আটকে। রাজা নিজের হাতেই তরোয়াল দিয়ে খুঁচিয়ে তাকে মেরে ফেললেন। সেই দিন গভীর রাতে একটা বিকট শব্দে রাজার ঘুম ভেঙে গেল। মনে হলো বাগানের উপর দিয়ে একটা দীর্ঘশ্বাসে ঝড় বয়ে গেল। সকালবেলায় প্রধান মালিক চিৎকার, মহারাজ মহারাজ, সর্বনাশ হয়েছে। ধরফর করে উঠে রাজা জিজ্ঞাসা করলেন, কি? মালিক কেঁদে ফেললেন, বললেন, ফুল গাছ শুয়ে পড়েছে হুজুর, পাতা সব নুইয়ে পড়েছে। রাজা দুই চোখ কপালে তুলে বাগানে ছুটে যান। একটিমাত্র ফুল গাছে একটিমাত্র ফুল ফুটে রয়েছে ঠিক বেড়ার ধারে, আর মাইলের পর মাইল ব্যাপী গাছ মাটিতে শুয়ে। মনে হচ্ছে কাল রাতে ভীষণ ঝড়ে দমকা হাওয়া বয়ে গেছে এদের উপর দিয়ে। কত লক্ষ লক্ষ টাকা আর কত যত্ন ভালোবাসা। রাজা যেন পাগল হয়ে উঠলেন, এরকম কেন হলো? কোন দেবতার শাপ তার এত বড় বাগানের এই অবস্থা হলো? মন্ত্রী বললেন, সবিন্দ সবাই এলো, শহর থেকে আনা হলো বড় বড় জ্যোতিষী, তারা কেউ গুণে যদি ঠিক করে বলতে পারে, তার গাছগুলোকে আবার তাজা করার উপায় বলে দেয়, তাদের উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। প্রধান জ্যোতিষী খড়ি দিয়ে অনেক আঁক কষে গম্ভীর মুখে বললেন, সর্বনাশ হয়েছে মহারাজ, আপনার বাগান পরীর দৃষ্টিতে পড়েছে। পাখি হয়ে যারা উপদ্রব করতো তারা সব পরী। একদিন এখান দিয়ে চলে যেতে যেতে ফুলের রূপে আকৃষ্ট হয়ে তারা পাখির রূপ নিয়ে এখানে আটকে পড়েছিল। আপনি তাদের মেরে ফেলেছেন। পরীর দীর্ঘশ্বাসে তাই আপনার ফুল বাগান শুকিয়ে উঠেছে।
পড়ে! রাজা মাথায় হাত দিয়ে বসে। এখন উপায় কি করলে পরীর দৃষ্টি এড়ানো যাবে? জ্যোতিষী বললেন, ওই যে একটি মাত্র গাছে একটি মাত্র ফুল ফুটে আছে, ওইটি নিয়ে যেতে হবে সেই সাত সমুদ্রের ওপারে নীলদ্বীপে। সেখানে থাকে নীলপরীদের রানী। তাকে যদি কোনো রকমে খুশি করতে পারেন, আপনার বাগান আবার তাজা হয়ে উঠবে। রাজা জ্যোতিষীকে বকশিসা দিয়ে বিদায় করে তখনই সাত সমুদ্রের ওপারে নীলদ্বীপে যাওয়ার উদ্যোগ করেন। রানী আঁকড়ে পড়ে কাঁদেন, যেও না। ছেলে হাত ধরে কাঁদে, যেও না। কিন্তু রাজার ফুল বাগান একদিকে আর সব একদিকে। রাজার ময়ূরপঙ্খী নৌকা তৈরি হলো। রাজা 33 কোটি দেবতাকে প্রণাম করে সেই একটি গাছের ফুল তুলে নিয়ে ময়ূরপঙ্খীতে উঠলেন। ঠিক সেই সময় মাথার উপর দিয়ে ঝড়ের মতো একটা দমকা হাওয়া বয়ে গেল। তীক্ষ্ণ সুরে কে যেন বলে গেল, সাবধান, সাবধান, সাবধান। রাজা চমকে ওঠেন। মন্ত্রী চারিদিকে চান, কে কথা বললে? সবাই তাকায় পরস্পরের দিকে, কেউ তো এ কথা বলেনি। রাজার ময়ূরপঙ্খী অথৈ জলে সাগর বুকে ভাসল। রানী সাতমহল বাড়ির ছাদে দাঁড়িয়ে দেখেন নৌকা ভাসতে ভাসতে চলে যাচ্ছে। রাজপুত্র মায়ের পাশে দাঁড়িয়ে দেখে ময়ূরপঙ্খী রঙিন লাল নীল আকাশের বুকে মিলিয়ে গেল। মা ছেলে দুজনে আছড়ে পিছড়ে কাঁদেন। দিনের পর দিন যায়, বছরের পর বছর যায়, রাজা রাজ্যে ফিরলেন না। রাজ্যময় বিশৃঙ্খলা উপস্থিত হলো, চুরি ডাকাতি লুট চলল। রাজার বড় সাধের ফুল বাগানে বেড়া ভাঙতে শুরু করলো। কিন্তু আশ্চর্য, বছরের পর বছর ধরে গাছগুলো একইভাবে পড়ে রইল, একটি পাতাও তাদের শুকোলো না। বাগানের এক কোণে একটি গাছে একটি করে ফুল প্রত্যহ ফুটতে লাগলো, কোনোদিনই ফোটা বন্ধ হলো না। রাজপুত্র অরুণ কুমার মায়ের কাছে অনুমতি চায়, তুমি আদেশ দাও মা, আমি বাবাকে আনতে যাই। পরীরা হয়তো বাবাকে বন্দি করে রেখেছে, চাকরের মতো খাটাচ্ছে, আমি বাবাকে নিয়ে আসি। রানী কাঁদতে কাঁদতে ছেলেকে বুকের মধ্যে টেনে নেয়। তুই কি পারবি অরুণ? তুই যে বড় ছেলে মানুষ। অরুণ হাসে, বলে, আমি মস্ত বড় হয়েছি, তবুও তুমি আমায় ছেলে মানুষ বলো? 13 বছর বয়স আমার, তুমি আমায় ছেলে মানুষ বলো না। এক বছর তুমি অপেক্ষা করো, এক বছরের মধ্যে আমি বাবাকে নিয়ে ময়ূরপঙ্খী নৌকা নিয়ে ফিরে আসবো দেখো। রানী আর কি করেন, ছেলের জিদে তাকে বিদায় দিতেই হলো। রাজপুত্র বাগানের একটি মাত্র ফুল তুলে নিলে জ্যোতিষীর কাছে এসে শুনেছিল একটি মাত্র গাছ যে পরীর দৃষ্টি এড়াতে পারে, এই একটি মাত্র ফুল যার কাছে যতক্ষণ থাকবে পরী ততক্ষণ তার কোনো অনিষ্ট করতে পারবে না। এই ফুল হারানোর সঙ্গে সঙ্গে সে আগেকার সব কথা ভুলে যাবে এবং পরীর মায়ায় পড়তে হবে। রাজপুত্র অরুণ কুমার একটা ছোট্ট নৌকায় উঠল, চারজন মাত্র দাঁড়ি মাঝি আছে তাতে।
রানী কাঁদতে কাঁদতে আশীর্বাদ করে ছেলেকে বিদায় দিলেন। রাজপুত্র অরুণ কুমারের নৌকা ভেসে চলল সাত সাগর ওপারে নীলদ্বীপের উদ্দেশ্যে, যেখানে নীলপরীর কাছে তার বাপ বন্দী হয়ে রয়েছে। নৌকাটির সামনে আকাশের কোল বেয়ে উড়ে চলছিল একটি পাখি। সেই পাখিটাই যে অরুণকে পথ দেখিয়ে নিয়ে চলছিল। বুড়ো মাঝি বলছিল, এরকম পাখি মাঝে মাঝে দেখতে পাওয়া যায়, এরা পথ দেখিয়ে নিয়ে চলে। দিনের পর দিন যায়, জলের আর শেষ নেই। কোথায় সাত সাগরের পারে সেই নীলদ্বীপ, চিহ্ন তার নেই। জ্যোতিষীর কথা পরে অরুণের অগাধ বিশ্বাস। বুড়ো মাঝি মাঝে মাঝে আবোল তাবোল বকে, বলে জ্যোতিষী মিছে কথা বলেছে, কিন্তু কুমার তা বিশ্বাস করে না। ফুলটাকে সে সব সময় নিজের কাছে রাখে। আশ্চর্য, দিনের পর দিন, মাসের পর মাস যায়, ফুলটা যেমন তাজা ছিল তেমনই রয়েছে, একটি পাপড়ি শুকায়নি, রং পর্যন্ত খারাপ হয়নি। অনেক দিন পরে দাঁড়ি মাঝিরা চিৎকার করে উঠল, একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওই তাহলে নীলদ্বীপ। কুমারেরা আনন্দ দেখে কি, রাতে আকাশ ছেয়ে গেল ঘন কালো মেঘে, শোঁ শোঁ করে ঝড় এলো। অরুণ বুঝতে পেরেছে এসব পরীর মায়া। সে ফুলটিকে জামার পকেটে রেখে সুতা দিয়ে পকেটটাকে এমন করে সেলাই করলো যাতে কিছুতেই সে ফুল পড়ে না যায়। শোঁ শোঁ করে একটা ভীষণ দমকা ঝড় এসে ছোট্ট নৌকাখানাকে শুদ্ধ দ্বীপের উপর আঁচড়ে ফেললে। পরপাশে ভীষণ আঘাতে অরুণ মূর্ছিত হয়ে পড়ল। মাঝি মাল্লারা নৌকা হাতে কে কোন দিকে ছিটকে পড়লো, কেই বা তার হিসেব রাখে, কেই বা তাকে দেখে। পূবে লাল আর ধরার গায়ে পরশ দেওয়ার সঙ্গে সঙ্গে অরুণের মূর্ছাভাব কেটে গেল। সে ধরফর করে উঠে বসল। তাড়াতাড়ি পকেটে হাত দিয়ে দেখল, না, ফুলটা ঠিক আছে। তবে সে পরীর মায়া কিছুতেই পড়বে না, তাই পিতাকে সে নিশ্চয়ই মুক্ত করে নিয়ে যেতে পারবে। মাথার উপর দিয়ে কি যেন বিদ্রুপের হাসি এসে গেল, হা হা হা। অরুণের গা কাটা দিয়ে উঠল। সে মুখ তুলে চাইল, কোথাও কিচ্ছু দেখতে পেল না। অরুণ সামনের দিকে এগিয়ে চলল। কি সুন্দর পথ, যেন মোমে তৈরি। দুধারে কত ফুল গাছ, কত ফুল ফুটেছে। এক জায়গায় তার বয়সী অনেকগুলো ছেলে মেয়ে খেলছে। অরুণকে দেখে তারা কাছে দৌড়ে এলো। কে ভাই তুমি? কোন দেশে রাজপুত্র? এসো না আমাদের সঙ্গে কানামাছি খেলবে। কানামাছি হওয়ার পাকে ফুলটি যাবে। অরুণ মাথা নাড়লে, গম্ভীরভাবে এগিয়ে চলল। খানিক দূরে যেতেই পিছনে হো হো হা হা হাসির শব্দ। পিছন ফিরে দেখে সব মিলিয়ে গেছে। পথে দেখা হলো কত হিংস্র জন্তু, তারা হাঁ করে খেতে চায় কিন্তু কাছে আসতে পারে না। চট করে সামনে একটা লম্বা মাটি চিরে বার হতে পারলো একটা স্রোতস্বিনী নদী। অরুণ ভয় না পেয়ে নদীর জলে দিল পা। তখনই সে নদী গেল শুকিয়ে। সামনে জেগে উঠল মস্ত বড় পাহাড়, তখনই সে মিলিয়ে গেল। যেতে যেতে সামনে দেখল মস্ত বড় বড় গর্ত, পা দেওয়ার সঙ্গে সঙ্গে গর্ত মিশে গেল। এসবের জন্য অরুণ প্রস্তুত হয়ে এসেছিল। তার কাছে যতক্ষণ ফুল থাকবে ততক্ষণ কেউ তার এতটুকু অনিষ্ট করতে পারবে না, তার মাথার চুল নাড়াতে পারবে না, তা সে জানে।
সে পকেটের উপর হাতখানা রেখে সোজা হনহন করে চলল। কোথায় বাজে বাঁশি? কি মিষ্টি বাঁশির সুর! মুহূর্তের জন্য অরুণের যেন অভিভূত হয়ে পড়ল। এমন বাঁশির সুর সে খুব কম শুনেছে। সঙ্গে সঙ্গে মনে পড়ল, মা বলেছেন পরীরা মায়া জানে, তারা মায়া করে মানুষকে ভেড়া, গরু, পাখি যা খুশি করতে পারে। অরুণ দেখতে পেলেন একটি ফুলের বাগানে লক্ষ লক্ষ ফুল ফুটেছে। সেখানে কোমল দুর্বার উপর কত সুন্দরী মেয়ে কেউ গান গাইছে, কেউ নাচছে, কেউ বাঁশি বাজাচ্ছে। মাঝখানে রত্নাসনে বসে আছে পরমা সুন্দরী একটা মেয়ে। অরুণকে দেখে সে উঠে দাঁড়ালো। এসো কুমার, আমরা তোমার জন্য বসে আছি। এই নাও সিংহাসন, মুকুট নাও, মালা নাও, সব নাও, তুমি এখানকার রাজা হয়ে বাস করো। অরুণ একবার পকেটে হাতখানা রাখলো, তারপর থুতু করে খানিকটা থুতু তাদের দিকে ছুড়ে দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে সব মিলিয়ে গেল। কোথায় গেল সেসব পরীরা? কোথায় গেল ফুলবাগান, পরীর গান? সেখানে জেগে উঠল ধু ধু মরুভূমি, গাছ নাই, ঘাস নাই, লতা নাই, পাতা নাই। অরুণ দেখতে পেল দূর হতে একটা লোক আসছে। সে যেন হাঁটতে পারছে না, পা তার ভেঙে পড়ছে, তার মাথার উপর সব চুল সাদা হয়ে গেছে, এক মুখ সাদা দাড়ি গোঁফ, হাতে পায়ে বড় বড় নখ। অরুণ প্রথমটা থতমত খেয়ে দাঁড়িয়ে রইল, তারপর চোখের দিকে চেয়ে চিনতে পারল এই তার বাবা। বাবা, বাবা! অরুণ দুই হাত তুলে তার বাবাকে দিকে ছুটে গেল। রাজা প্রথমে চিনতে পারেনি, তারপর চিনতে পেরে ছেলেকে বুকের মধ্যে চেপে ধরে ঝরঝর করে চোখের জল ফেলতে লাগলেন। মাঝি মাল্লাদের খুঁজে অরুণ নৌকা ঠিক করে পিতাকে নিয়ে নৌকায় উঠল। পরীর মায়ায় আকাশ তখন কালো মেঘ ছেয়ে গেছে। নীলদ্বীপে তখন ভূমিকম্প অগ্নিবর্ষণ হচ্ছে। চারিদিকে হুম হাম দুমদাম শব্দ, কান্না, হাসি, তর্জন গর্জন, সেসব শব্দে কান পাতা দুরূহ। রাজা বললেন, কিছু করতে হবে না, 100 দেবতার নাম করো, নৌকা ছাড়লে সব ঠিক হয়ে যাবে। 100 বার দেবতার নাম করে নৌকা ছাড়া হলো। আকাশ হয়ে গেল পরিষ্কার, শব্দ সব মিলিয়ে গেল। নৌকা সাগরের বুকে চিরে শো শো করে ভেসে চলল। রাজা সব কথা শোনা হয়ে গেল। রাজা আসতে গিয়ে ঝড়ে বেগে নীলদ্বীপে আছড়ে পড়েন। ফুলটা সে সময় হারিয়ে যায়। পরীরা তাকে সিংহাসন মুকুট দেওয়ার লোভ দেখায়, রাজা সহজেই ভুলে যান। তারপর হলো দুর্গতির এক শেষ। রাজা ক্রমে ক্রমে সব কথা ভুলে গেলেন, তাদের চাকর হয়ে সেখানে বাস করতে লাগলেন। একদিন এক মুহূর্তের জন্য জ্ঞান হতো, কিন্তু দেশে ফেরার কোনো উপায় পেতেন না। দেশে ফিরে কুমার তাকে নাপিত ডেকে পিতার চুল নখ সব পরিষ্কার করে নিয়ে তার পোশাক পরিচ্ছদ পরিয়ে বাড়ি নিয়ে গেল। রানীর চোখে জল আর বাধা মানে না, উপচে পড়ছে রাজ্যময় শোরগোল। রাজা ফিরে এসেছেন, রাজ্যময় উৎসব শুরু হলো। রাজার বাগানে আবার ফুল ফুটল। রাজার জানলায় দাঁড়িয়ে দেখেন শুয়া গাছগুলো সটান হয়ে দাঁড়িয়েছে, আবার নতুন নতুন পাতা জন্মালো, কুড়ি ধরলো, ফুল ফুটলো। আকাশের বুক হতে আবার বয়ে আসে দক্ষিণা হাওয়া, ভ্রমর প্রজাপতিরা আবার ছুটে এলো। রাজা শুধু তাকিয়ে থাকেন, চোখের পলক তার পড়ে না।